নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল সিংহ রাশি নভেম্বর মাস দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন সিংহ, তাদের জন্য কি ঘটতে চলেছে, তারা কেমনভাবে এই নভেম্বর মাস কাটাবেন। বৃহস্পতি তুঙ্গ হয়েছে, পঞ্চমপতি অষ্টমপতি দেবগুরু বৃহস্পতি তিনি দ্বাদশে তুঙ্গ হয়েছেন। একদিকে পঞ্চমপতি অষ্টমে স্ট্রেস বাড়ছে, অন্যদিকে অষ্টমপতি দ্বাদশে সৃষ্টি হচ্ছে বিপরীত রাজযোগ। গ্রোথ রেট অনেকটাই বেশি, অনেক অ্যাগ্রেসিভ সিংহ রাশি বা লগ্নের মানুষরা। যে কথা এতদিন বলতে পারেননি, যে কথা এতদিন মুখ ফুটে প্রকাশ করতে পারেননি, যেগুলো বলা দরকার ছিল, যেগুলো আপনাকে অনেকটাই এগিয়ে দিতে পারত, সেই জায়গায় দাঁড়িয়ে একটা ডিসিশন নিতে পারবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। লোন পাওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। যারা ভাবছিলেন লোনে কিছু টাকা পয়সা তুলে সেইটা দিয়ে ব্যবসাপত্র করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা সেই সময়। রয়েছে উচ্চশিক্ষার যোগাযোগ, গবেষণা ধর্মী শিক্ষায় উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সন্তানের বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা অনেকটাই বেশি। চলছে ঢাইয়া, শনিদেব বক্রী হয়ে রয়েছেন অষ্টম ভাবে। প্রেশার আসবে, কখনো ফিনান্সিয়াল প্রেশার তো কখনো বসের রেগে যাওয়ার প্রেশার আপনার উপরে আসতে চলেছে। এই অবস্থাগুলি থেকে কাটিয়ে উঠবার জন্য, নিজেকে আর একটু ভালো রাখবার জন্য, একটা স্টেবল সিচুয়েশন রিয়ালাইজ করবার জন্য নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। নিজের কোয়ালিটি সেগুলোকে রিয়ালাইজ করতে হবে, আপনার গুণাবলীকে উপলব্ধি করতে হবে। আর তার থেকেও বড় কথা, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নেওয়া চলবে না। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্রিয়েটিভিটি বাড়বে, লেখালেখির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। খেয়াল রাখবেন, সিংহ রাশি বা লগ্নের মানুষরা দ্বাদশে বৃহস্পতি, পঞ্চমপতি অষ্টমপতি বৃহস্পতি তিনি দ্বাদশে এবং সপ্তমপতি শনিদেব তিনি কিন্তু অষ্টমে। তাই দ্বিতীয় প্রেম, পরকীয়া প্রেম, বিবাহ বহির্ভূত সম্পর্ক, সেকেন্ড ম্যারেজ ইত্যাদির সম্ভাবনা ভীষণ ভীষণ বেশি। সন্তানের সঙ্গেও অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। সন্তানের সঙ্গে আপনার ঘনিষ্ঠতা সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন প্রেমে পড়তে পারেন সিংহ। উচ্চবিদ্যায় সাফল্য অবশ্যই আসতে চলেছে। মা, বাবা, ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। যাদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি ভীষণ বলবান, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কিছু ক্ষতি এবং কিছু প্রাপ্তি, এই দুটি সংমিশ্রণে আপনার জীবন কিন্তু অনেকটাই প্রসারিত হবে, উন্মুক্ততা বাড়বে আপনার জীবনের। সলিড ডিসিশন নিতে পারবেন সিংহ রাশি বা লগ্নের মানুষজন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি। গবেষণাধর্মী শিক্ষায় ইমপ্রুভমেন্টের সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি সমস্যা, জটিলতা আসবে সিংহের ক্ষেত্রে এবং সিংহ সেখানে জয়লাভ করবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। হঠকারিতা অ্যাভয়েড করুন সিংহ। বড় সিদ্ধান্ত ভাবনা চিন্তার পরে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা কখনো কখনো বাড়তে পারে। এমন কিছু সিচুয়েশন, এমন কিছু ডিসিশন আপনাকে নিতে হবে যাতে মানুষজন আপনাকে ভালো নাও বলতে পারেন। স্নেহের মানুষজনের সঙ্গেও একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। প্রেমিক প্রেমিকা সম্পর্ক, তৃতীয় ব্যক্তির অবস্থান, তৃতীয় ব্যক্তির কারণে এই সম্পর্কে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে পারে। বড় কোনো কাজে হাত দেওয়ার সম্ভাবনা রয়েছে। পার্টনারশিপ বিজনেসে সিংহ উন্নতি করতে পারবেন। চাকুরি প্রাপ্তির কথাবার্তা এগোবে। এখানে কিছু একটা টানাপোড়েন এবং সেখানে কর্মপ্রাপ্তির সংযোগ, সুযোগ ইত্যাদি ভীষণ স্পষ্টভাবে সৃষ্টি হতে পারে। বাবা মা, ভাই বোন এদের মত বিরোধী কোনো সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলতেই পারেন। মাতৃকুল থেকে রয়েছে প্রাপ্তি যোগ। যারা মূলত গৃহকর্ম করেন তাদের ক্ষেত্রে নতুন কোনো শিক্ষায় শিক্ষিত হওয়ার সম্ভাবনা রয়েছে। শেয়ার ট্রেডিং ইত্যাদিতে অংশগ্রহণ করতে পারেন এবং এই ধরনের ট্রেডিং ওরিয়েন্টেড কাজকর্ম, সেখানে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যান্ত্রিক গোলযোগের কারণে সিংহ কিছুটা সমস্যায় পড়তে পারেন। বাহন বিভ্রাট, বেড়াতে চলেছেন, দূরে কোথাও যাবেন, হঠাৎ করেই গাড়িটা খারাপ হয়ে পড়েছে, এরকম সিচুয়েশনে পড়তে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে চলেছে। বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে এবং এই আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সঙ্গে সঙ্গে কার্মিক রিলেশনশিপ, কার্মিক উন্নতি, তার একটা সুযোগ সুবিধা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বাড়ছে, বাড়ছে আপনার আধ্যাত্মিকতা। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটছে। বড় কাজে হাত দিতে পারেন এবং অবশ্যই আপনি হাত দিতে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসার চিন্তা করতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। এই বিষয়ে আমি বলবো, যদি জন্মকুণ্ডলিতে শুক্র শনি সম্পর্ক করে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি এগোতে পারেন এবং খেয়াল রাখতে হবে শুক্র শনি সম্পর্ক না করলে পার্টনারশিপ কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো হচ্ছে না।
জন্মকুণ্ডলিতে যতই মঙ্গল বলবান থাক না কেন, শুক্র শনি সম্পর্ক না থাকলে পার্টনারশিপে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন না। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, তবে এই ক্ষেত্রে টাকা পয়সা, ফিনান্সিয়াল লেনদেন ইত্যাদির কারণে কিছুটা দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন রিলেশনশিপ, নতুন ডেটিং আপনার জন্য বেটার হতে চলেছে এবং সেখানে কিন্তু আপনার বেটারমেন্ট সেটা অনেকটাই বেশি হতে চলেছে। বাবা মা, ভাই বোন এদের সঙ্গে পার্টনারশিপে কিন্তু ইমপ্রুভমেন্টের সম্ভাবনা এবং নতুন কোনো শিক্ষা, নতুন কোনো ফিনান্সিয়াল এডুকেশন সেটা কিন্তু আপনাকে ভালো জায়গায় এগিয়ে দিতে পারে। হঠাৎ করেই অস্থিতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং হাঁটু, কোমর ইত্যাদি অঙ্গ, ঘাড়, শিরদাঁড়া ইত্যাদি অঙ্গের পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন আপনি। সিংহ রাশি বা লগ্নের মানুষদের স্পিরিচুয়ালিজম, আধ্যাত্মিকতা বাড়তে চলেছে। ভালো গুরুর সংস্পর্শ, কিছু ঐশ্বরিক তৃপ্তি, আনন্দ ইত্যাদি প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। কার্মিক উন্নতির সুযোগ অনেক অনেক বেশি। শিরদাঁড়ার যন্ত্রণায় সিংহ কষ্টপ্রাপ্ত হতে পারেন, তবে এটা খেয়াল রাখতে হবে মঙ্গল চতুর্থপতি নবমপতি তিনি চতুর্থে রয়েছেন, এটা আপনার জন্য সবচেয়ে বড় বিষয়। অন্যথায় শনিদেব অষ্টমে, বৃহস্পতি দ্বাদশে, রাহু সপ্তমে, কেতু লগ্নে, সিংহ কিন্তু একটু টানাপোড়েনের মধ্যেই আছেন। এটা মাথায় রাখতে হবে। আত্মবিশ্বাস অটুট রাখতে হবে, নিজের ক্ষমতাগুলোকে নিজেকে উপলব্ধি করতে হবে। যে কোনো বাধা বিপত্তি অতিক্রম করবার জন্য সমস্ত মেন্টাল প্রিপারেশন এটা আপনাকে নিয়ে বসতে হবে। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষদের জন্য সময় যে বিরাট ভালো তা কিন্তু আমি বলবো না, কিন্তু তৃতীয় পতি তৃতীয়, চতুর্থপতি চতুর্থে অবস্থান করবার কারণে একটা স্টেবিলিটি এটা আপনি ক্রিয়েট করতে পারবেন। এরকম নয় যে ইউনিভার্স আপনার জন্য সেই জায়গা তৈরি করে দেবে, ইউনিভার্স আপনাকে হিউজ সাপোর্ট করবে, এটা একদম নয়। কিন্তু তা সত্ত্বেও, এই অবস্থা সত্ত্বেও আপনি কিন্তু নিজের একটা ক্ষেত্র তৈরি করতে পারবেন। সমস্যা, অস্থিরতা ইত্যাদি অতিক্রম করেও নিজেকে একটু ভালো রাখার চেষ্টা এটা আপনি করতে পারবেন। তাহলে এবার চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা, কালপুরুষের উজ্জ্বলতম নক্ষত্র। পড়াশুনোর ক্ষেত্রে বিশেষ উন্নতি, specially creative education, technical education, একটু প্রথা বহির্ভূত শিক্ষার ক্ষেত্রে বড় রকম ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। ইউরিক অ্যাসিড বা এই ধরনের কোনো সমস্যার কারণে পায়ে ব্যথা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মসূত্রে ভ্রমণ, বিদেশ যাত্রার সম্ভাবনা ইত্যাদি বাড়তে চলেছে। স্বামী স্ত্রী সম্পর্ক কিছুটা জটিল হয়ে উঠতে পারে। যে সমস্ত মানুষরা অ্যাডপ্ট করার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময় বেশ ভালো হয়ে উঠতে চলেছে। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা করা যেতে পারে।
পারিবারিক অশান্তি সেটা পরিবারের বাইরে চলে যাচ্ছে, এমন সিচুয়েশনে পড়তে পারেন মঘা নক্ষত্রের মানুষরা। রেসপন্সিবিলিটি লেভেল কিন্তু বাড়তে চলেছে। মঘা নক্ষত্রের মানুষদের কর্মক্ষেত্রে কিছু বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন মঘা নক্ষত্রের মানুষরা। দায়বদ্ধতা বাড়তে চলেছে, বাড়তে চলেছে ভাবনা চিন্তার গভীরতা। টাকা পয়সা আসবে, ধরে রাখতে মুশকিলে পড়তে পারেন মঘা নক্ষত্রের মানুষরা। তবে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট এটা আসছেই। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা বাড়বে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদেরকে সঙ্গে নিয়ে কিছু একটা সিস্টেমেটিক প্ল্যানিং সেটা কিন্তু আপনাকে ইমপ্রুভমেন্ট দিতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার প্রচেষ্টায় আপনি সাকসেসফুল হতে পারেন। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গ কিংবা মাতৃকুলের কোনো মানুষজন, স্পেশালি কোনো মহিলার দ্বারা সমস্যায় পড়তে পারেন আপনি। নতুন প্রেম, প্রথম দর্শনে প্রেম ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। কাজের কারণে কিংবা রেসপন্সিবিলিটি লেভেল বৃদ্ধির কারণে মানসিক চাপ কিন্তু বাড়তে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। রয়েছে প্রবল চাকুরি প্রাপ্তির সম্ভাবনা। নিজের চেষ্টায়, সম্পূর্ণ নিজের চেষ্টায় একটা বড় গ্রোথ ক্রিয়েট করতে পারেন আপনি। ধীরে সুস্থে নিজের একটা স্টেবল কন্ডিশন ক্রিয়েট করবার মেন্টালিটি এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং নিজের লক্ষ্য স্থিরীকরণ এটা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে চলেছে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে পারছেন। ধাপে ধাপে নিজেকে একটা প্রকাশিত অংশে এগিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, দ্বিতীয়বার প্রেমের সম্ভাবনা ইত্যাদি বাড়তে চলেছে উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। কোনো স্টেবল জব তার সঙ্গে সংযুক্ত হতে চলেছেন উত্তর ফাল্গুনী। কোনো চ্যালেঞ্জিং ফিল্ডে এগিয়ে যাওয়ার সম্ভাবনা উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপের সম্ভাবনা বাড়তে চলেছে। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন উত্তর ফাল্গুনী। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা অবশ্যই করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। অ্যাগ্রেসিভ মুভমেন্ট, সেখানে কিন্তু আপনার সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করতে হবে। মানসিক দিক থেকে চাপ মুক্ত হওয়ার চিন্তা সেটাও অবশ্যই করতে হবে। পুরনো শত্রুতা জেগে উঠতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা অবশ্যই করা যেতে পারে। নতুন বাড়িতে ভাড়া যাওয়ার পরিকল্পনা এটাও করতে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন। ধীরে সুস্থে নিজের জায়গাটাকে আরেকটু স্টেবল করবার পরিকল্পনা অবশ্যই করতে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। ধাপে ধাপে নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রসারিত করার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে।
নিজেকে আরেকটু ভালো রাখার চিন্তা অবশ্যই আপনি করতে পারেন। এরপর আমরা চলে আসবো কয়েকটি বিশেষ সময়ের কথায়। তিন তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত টাকা পয়সা উন্নতি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে এই সময় অ্যাটাচমেন্ট বাড়বে। নিজের কাজকর্মকে সঠিকভাবে আপনি করতে পারবেন। কনফিডেন্স লেভেল এই সময় সিংহের ক্ষেত্রে অনেক অনেক বেশি। বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রার পরিকল্পনা করা যেতে পারে এই সময়। তেরো তারিখের পর থেকে উনিশ তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। এই সময় অর্থনৈতিক প্রতারণার শিকার হতে পারেন। এই তেরো থেকে উনিশ এই সময়টা কিন্তু খুব ভালো থাকছে না, তাও ডিপেন্ড করবে আপনার দশার উপরে। খুব ভালো দশা যদি এই সময় থাকে সেই ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট অবশ্যই হতে পারে। তবে এই সময় শরীরের নিম্নাঙ্গে আঘাতপ্রাপ্ত হতে পারেন, শরীরের বাম পার্শ্বে আঘাতপ্রাপ্ত হতে পারেন। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে নিজের ভাগ্য নির্ধারণের প্রতি আগ্রহ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রমাগত নিজের অবস্থার উন্নতির প্রচেষ্টা এটা সিংহের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। কিছু করতে হবে, পজিটিভলি কিছু করতে হবে, এই মেন্টালিটি এটা আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাবো। ধীরে ধীরে ধাপে ধাপে নিজের ক্ষেত্রটিকে আরও প্রসারিত, আরও বিকশিত করবার চেষ্টা এটা আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাবো। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। যাদের ক্ষেত্রে শারীরিক সমস্যা রয়েছে তারা সানস্টোন এবং রেড জাসপার কম্বিনেশন ধারণ করতে পারেন। যাদের ক্ষেত্রে ফিনান্সিয়াল প্রবলেমটা মারাত্মক আকারে ধারণ করেছে তারা ধারণ করতে পারেন পাইরাইটস এবং সানস্টোন কম্বিনেশন। যাদের ক্ষেত্রে ফ্যামিলি রিলেশনশিপ ভীষণভাবে নেগেটিভ হতে চলেছে তারা সানস্টোন এবং রোজ কোয়ার্টজ ধারণ করতে পারেন। সেই সঙ্গে অবশ্যই পাঁচ মুখের রুদ্রাক্ষ ধারণ করতে হবে। তবে এই সময় সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু মূলত শারীরিক এবং অর্থনৈতিক সমস্যাতেই ভুগছেন। তাই রেড জাসপার, পাইরাইটস, সানস্টোন এই ধরনের কম্বিনেশন এটাই আপনার ধারণ করা উচিত। পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই অবশ্যই দিনে অন্তত একবার করে শিব তাণ্ডব স্তোত্র। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনার প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্নে। Anima De, date of birth পনেরো ছয় উনিশশো চুরাশি, সময় একটা তিরিশ পিএম, চন্দননগর, হুগলি। আমি বিজনেস করে নিজের পায়ে দাঁড়াতে চাই, বাট কিছুতেই করে উঠতে পারছি না, বাধা আসছে।
এপ্রিল দু হাজার ছাব্বিশ নতুন ব্যবসা শুরু করবেন, সেই ব্যবসা দাঁড়াবে, যথেষ্ট ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। এই ব্যবসাটি হবে ইদার ফুড ওরিয়েন্টেড অথবা এটা হবে কোনো একটা ফ্যাশন ওরিয়েন্টেড, ড্রেস ডিজাইন, এই ধরনের কোনো জিনিস নিয়ে আপনি কাজ করবেন। এই বিষয়ে নিশ্চিন্ত থাকুন, এগিয়ে চলুন আপনার লক্ষ্যে। দশা আপনাকে সাপোর্ট করবে, ফিনান্সিয়াল গ্রোথ আপনার জীবনে আসবেই, নিশ্চিন্ত থাকা যায় এই বিষয়ে। শুক্র, শনি এবং বুধের সম্মিলিত প্রতিকার আপনার জন্য প্রয়োজন। কোনো জ্যোতিষের পরামর্শ অবশ্যই গ্রহণ করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে প্রতিকারের মাধ্যমে নিজের ভাগ্যকে আরেকটু সম্প্রসারিত করা অবশ্যই যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনার উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।